দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সারা দেশের সরকারি হাসপাতালগুলো আধা বেলা কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। দেশের বিভাগীয়, জেলা, উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতালে এই কর্মসূচি চলে। এতে রোগ নির্ণয়, পরীক্ষা এবং ওষুধ বিতরণ কার্যক্রম বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েন রোগী ও স্বজনরা। রোগীর চাপে হিমশিম বাগেরহাট ২৫০ শয্যা জেলা হাসপাতাল। নিয়মিত রোগীদের পাশাপাশি সম্প্রতি ঠান্ডাজনিত এবং ডেঙ্গু রোগীদের আনাগোনা বেড়েছে। শয্যা সংকটে মেঝে এবং বারান্দায় চিকিৎসা নিতে হচ্ছে। দীর্ঘদিন ধরে থাকা চিকিৎসক এবং নার্স সংকট এখন প্রকট হয়ে উঠছে। নির্দেশনা উপেক্ষা করে কর্মসূচিতে অনড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। আর ঢাকা সহ সারা দেশে অনেক জায়গাতে অভিভাবক কর্মচারীদের সহযোগিতায় বার্ষিক পরীক্ষা নিয়েছেন বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা। অভিভাবকরা বলছেন, ডিসেম্বরেই পরীক্ষা না নেওয়া হলে বাচ্চাদের সারা বছরের পরিশ্রম বৃথা যাবে। দ্রুত শিক্ষকদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। এক বছরে নতুন ভোটার হয়েছেন ৮০,০০০। ত্রয়োদশ নির্বাচনে প্রথমবার তারা ভোটাধিকার প্রয়োগ করবেন। পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দেওয়ার সুষ্ঠু পরিবেশ চান উচ্ছ্বসিত এসব ভোটার। নতুন বাংলাদেশ বিনির্মাণে নির্বাচিতরা ভূমিকা রাখবে এমনটাও প্রত্যাশা তাদের। এদিকে নির্ধারিত কেন্দ্রসহ আইন শৃঙ্খলার সব প্রস্তুতি সম্পন্ন জানালেন পটুয়াখালীর পুলিশ সুপার, জেলা নির্বাচন কর্মকর্তা।
এবার শুনবেন বিস্তারিত।
ফেনীর ষাটোর্ধ্ব রোশনা বেগম স্বামী হারানোর পর থেকে দুমুঠো খাবার জোগাতে এই বয়সেও মানুষের বাড়ি কাজ করতে হয়। দুদিন আগে পড়ে গিয়ে বুকে ও পায়ে মারাত্মক ব্যথা পান। গ্রাম্য ডাক্তার এক্স-রে করতে বললে সকালে আসেন সদরের জেনারেল হাসপাতালে, কিন্তু বাদ সাধে টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কর্মবিরতি।
কাজ কাম করতে করি খাই মানুষ আইন আছে আসবো করতে আমার তারা কেউ নাই, ডাক্তার ডাক্তার সব বন্ধ।
এমন পরিস্থিতি বহু রোগীর। সকাল থেকেই দেশের সকল বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ের সরকারি হাসপাতালে কর্মবিরতিতে যান টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এতে বন্ধ হয়ে যায় রোগ নির্ণয় পরীক্ষা এবং ওষুধ বিতরণ কার্যক্রম। মৌলিক সেবা থেকে বঞ্চিত হতে হয় অসংখ্য মানুষকে।
আমার বলছে এখানে আসার জন্য, এখানে আসছি, সব বন্ধ, তালা মারা, সব কিছু বন্ধ। এখন কি কিছু বুঝতেছি না, কেন যে তারা চলে গেছে এটাই তো বুঝি না।
বন্ধ বলতেছে, পরে নাকি আসবে, কখন আসবে, রোগী কি মারা যাবে নাকি?
এখন একসাথে আমি তো জরুরি করতে পারছি না, কি করতাম?
যাদের সামর্থ্য ছিল তারা পরীক্ষা নিরীক্ষার জন্য ছুটে যান বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে, কিন্তু নিম্ন আয়ের মানুষের সেই গতিও নেই। হাসপাতালে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকতে হয় তাদের। ঠিক কোন অপরাধে এমন দুর্ভোগ পোহাতে হচ্ছে জানা নেই কারোরই।
বাইরের টেস্টগুলো করাইছি, এখন আজকের আবার আসছে, আজকের বলে 12টা পর্যন্ত হ্যাঁ কর্মবিরতি চলে, 12টার পর হ্যাঁ বলা যায় না ঠিক মতো তারা করতে পারবে না।
রিপোর্ট দেওয়ার কথা দেবে 8টায়, হে রুগী 12টায় দিলে হ্যাঁ 12টা দিতে তো 2টাও বাজাইতে পারে, তাহলে রুগীটা কি মহর্ষ রুগী, এটা বাঁচবে?
আমরা তো গরিব মানুষ, আমরা তো আর বড় লোক না। তা আমাদের 2 টাকা বাঁচানোর জন্য তো আমরা সরকারি হাসপাতালে আসি। এখন সরকারি হাসপাতালে এসে যদি আমরা সেবা না পাই।
ওষুধওয়ালারা বলছে যে 12টার পর ছাড়া আমরা ওষুধ দিতে পারবো না। তাহলে ধরেন আমার এই সমস্যা না, আমরা এতক্ষণ রুগী মানুষ কীভাবে দাঁড়ায় থাকি।
আন্দোলনকারীরা বলেন, কর্মবিরতির কারণে রোগীদের ভোগান্তির বিষয়টি তাদের জানা, কিন্তু দাবি আদায় এবং নিজেদের গুরুত্ব বোঝানোর জন্যই কর্মসূচি চলমান রাখতে হচ্ছে। জনভোগান্তির কথা বিবেচনা করেই অর্ধদিবস কর্মবিরতি বলেও জানান তারা।
স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় এবং হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় যেন বুঝতে পারে যেন আমাদের যে গুরুত্ব কতটুকু, আমাদের দাবিটা যেন আদায় হয়।
আমাদের এই কর্মবিরতির কারণে অবশ্যই অবশ্যই সাধারণ রোগীদেরই দুর্ভোগ হচ্ছে, কিন্তু আসলে আমরা নিরুপায়।
আমরা কর্মবিরতি দিতে চাই না, আমরা স্বাস্থ্য খাতের লোক, আমরা স্বাস্থ্যের রোগীর সেবা করতে চাই, কিন্তু আমাদের অধিকার না দেওয়ার জন্য এবং আমলাতান্ত্রিক জটিলতার জন্য আমাদের কর্মবিরতির মতো কঠোর কর্মসূচি আমাদেরকে দিতে হয়েছে।
বেলা 12টায় কর্মবিরতি শেষ হলে ধীরে ধীরে নিজ নিজ কাজে ফিরে যান টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এরপর আবারও স্বাভাবিক হয় হাসপাতালগুলোর রোগ নির্ণয় এবং ওষুধ বিতরণ কার্যক্রম। মেঝে, বারান্দা কিংবা করিডোর, শয্যা সংকটে যেখানে জায়গা মিলছে সেখানেই বিছানা পেতে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। এই দৃশ্য বাগেরহাট 250 শয্যা হাসপাতালের। নিয়মিত রোগীদের পাশাপাশি কয়েকদিন ধরে যোগ হয়েছে ঠান্ডাজনিত এবং ডেঙ্গু রোগী। ধারণ ক্ষমতার চেয়েও বেশি রোগীর কারণে সৃষ্টি হয়েছে এমন পরিস্থিতি। নিরুপায় সেবা প্রত্যাশী ও স্বজনদের দিন কাটছে চরম ভোগান্তিতে।
মশা টশা একটু কামড়ায়, মশারি টাঙ্গায় না, পরে বেড পাচ্ছি না, অনেক লোকজন আছে বেডের জন্য বেড পাচ্ছি না আমরা।
বাথরুমের পাশে আমরা বেড নিয়ে আসছি, এখন উপায় নেই, গরিব মানুষ কি করব বলেন।
4 দিন ধরে এখানে ভর্তি হয়েছে, এখনো কোনো বেড পাই নাই। অসংখ্য রোগী এখানে থাকতে খুব সমস্যা হচ্ছে।
শুধু ভোগান্তিই নয়, চিকিৎসক নার্সদের বিরুদ্ধে অসদাচরণ সহ নানা অভিযোগও করেন রোগী ও তাদের স্বজনরা। সংশ্লিষ্টদের সরল স্বীকারোক্তি, চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন তারা।
বলছি এতে কি দুপুরে কোনো ঔষধ আছে রুগীর? কয় দুপুরে কোনো ঔষধ নাই। আমি অন্য এক নার্স দেখাইছি, এ কইছে দুপুরে ঔষধ আছে। তারপরে কয় আমাকে দ্বারে বলেন নাই, এখন কয় এই ঔষধ যে নাই, বাইরে দিয়ে কিনগে না লাগবে। তাই সেটা কিনগে না লাগবে, সেটা আমার তো বলবে।
প্রত্যেকটা রুগী হলো ডেঙ্গু রুগী, তার মাঝে আমাকে এরকম করে যদি রাখে তা তো আমাদেরও হবে। এইটা কেন ডাক্তার মেনটেন করে না?
প্রতিদিন আরও রোগী ভর্তি হচ্ছে, এত রোগীর রোগ তো আসলে এখানে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না। মশারি ঠিকমতো ওরা টানাতে পারতেছে না।
আমাদের এত রোগীর চাপ, আমরা আসলে পেরে উঠতেছি না। রোগীর তুলনা মানে নার্সের সংখ্যার তুলনায় রোগী 4 ডবল।
এমন রোগীর চাপ যেই হাসপাতালে, সেখানে শয্যা সংকটই একমাত্র নয়, রয়েছে চরম জনবল সংকটও। হাসপাতালে 58টি চিকিৎসক পদের বিপরীতে রয়েছেন মাত্র ২৬ জন। দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ৯১টি পদের মধ্যে শূন্য ৫৪টি।
হাসপাতালের
যে সমস্ত রুগী আছে এবং যা থাকে, যে জনবল আছে তা দিয়ে আসলে আমার কষ্টসাধ্য হয়ে পড়ে, আমার হিমশিম খাই। আমরা চেষ্টা করি, আমার কর্মীরা চেষ্টা করতেছে।
হাসপাতালটিকে ২০২২ সালে ১০০ শয্যা থেকে ২৫০ শয্যায় উন্নীত করা হয়।
গত ২৭ নভেম্বর থেকে ৩ দফা দাবিতে কর্মবিরতি শুরু করে প্রাথমিক শিক্ষা দাবি বাস্তবায়ন পরিষদ। গত সোমবার তারা বার্ষিক পরীক্ষা বর্জন কর্মসূচিও শুরু করেন। এই পরিষদ এখন বিদ্যালয়ে পালন করছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি।
প্রাথমিক শিক্ষায়ও আমাদের সংস্কারের জায়গাটা যে আমূল পরিবর্তন হবে, সেই জায়গাটি থেকেই মূলত আমাদের এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়া।
জোরপূর্বক সেই পরীক্ষাটা নেওয়া হচ্ছে, কিছু পরীক্ষার্থী দিচ্ছে, কিছু আসছে না, কিছু সহকারীদের ছাড়া দিতে চাচ্ছে না।
তবে ঢাকার বেশ কয়েকটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সরেজমিনে ঘুরে দেখা যায়, প্রধান শিক্ষক, অভিভাবক ও কর্মচারীদের সহযোগিতায় শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিচ্ছেন স্কুলগুলোতে। অভিভাবকরা বলছেন, বছর শেষে এই পরীক্ষা যথাসময়ে না নিলে বাচ্চাদের অনেক ক্ষতি হবে। এ বছরের মূল্যায়ন আর নতুন ক্লাসে ওঠার কার্যক্রম পিছিয়ে গেলে বৃথা যাবে শিশু কিশোরদের সারা বছরের পরিশ্রম।
আগে বলতো আমাকে এখন পরীক্ষার হলে আইন তারপর কেন আমার না করতেছে।
আমাদের বাচ্চাদের পরীক্ষা হতেই হবে, কারণ আমার বাচ্চার একটা প্রিপারেশন আছে, আমি বাচ্চাটাকে প্রস্তুত করে নিয়ে আসছি।
টিচাররা নাই, বাচ্চাদের ক্ষতি হচ্ছে এটা আমরাও জানি, এখন জানলেও কিছু করার নাই, আমাদের বাচ্চার পরীক্ষা দরকার।
একই চিত্র দেখা গেছে দেশের বিভিন্ন জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়েও। সহকারী শিক্ষকদের কর্মবিরতি থাকায় কর্মচারী ও অভিভাবকদের সহায়তায় বার্ষিক পরীক্ষা অব্যাহত রাখেন প্রধান শিক্ষকরা। তবে কয়েক জেলায় কর্মসূচি শিথিল করে পরীক্ষা নিচ্ছেন সহকারী শিক্ষকরাও। আবার কিছু জায়গায় পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি।
এখন যদি পরীক্ষা না অটো পাস দেয় তার তো কোনো মানে হলো না, তাহলে সবাই পাস, তাহলে আমি কেন বুঝবো আমার বাচ্চা ভালো করলো না খারাপ করলো।
পরীক্ষা কর্মসূচি বর্জন করেছি আমরা। সরকার যখন আমাদের দাবি আদায় মেনে নিবে, আমরা আমাদের প্রয়োজনে গ্রীষ্মকালীন শীতকালীন বন্ধ রেখে আমরা বাচ্চাদের সেটা পুষিয়ে দেব।
এবং শ্রেণীকক্ষে যায় নাই, পরীক্ষা বর্জন করছে। আমি একার দ্বারা 7টা রুমে আমি পরীক্ষা নেওয়া সম্ভব না, আমার আমি নিতে পারতেছি না।
বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। অন্যথায় শৃঙ্খলা বিরোধী কার্যক্রমে সম্পৃক্ত শিক্ষকদের বিরুদ্ধে চাকরি আইন, আচরণ বিধিমালা ও ফৌজদারি আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়।
চায়ের কাপে নির্বাচনী আলাপ, পান খাওয়ার ফাঁকে ফাঁকে ভোটের হিসেব নিকেশ, এভাবে সরগরম পটুয়াখালীর দোকানপাট। দীর্ঘ ১৭ বছর পর ভয় ডরহীন ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছে এই এলাকার মানুষ। উৎসব মুখর প্রস্তুতি চলছে তরুণ ভোটারদেরও। অনেকের জন্যই এবারই যে প্রথম ভোট।
ছোটবেলা থেকে আমার দাদা দাদি এবং আমার বাবা মাকে দেখে আসছি ভোট দেওয়ার জন্য, মানে তারা যখন যাইতো সেই আমেজটা দেখতাম এবং আমার নিজেরও আসলে ইচ্ছে করতো ভোট দিতে, বাট তখন তো আর দেওয়ার সুযোগ ছিল না। এখন আমার সুযোগ হয়েছে, প্রথম ভোটটা আমি মানে দিব এবং অনুভূতিটা আসলে অনেক দারুণ।
বিগত সালে শুনে আসছি আম্মুদের থেকে, তারপর নানুদের থেকে যে ওইখানে তাদের ভোট দেওয়ার আগেই নাকি ভোট হয়ে যেত।
এই জেলায় অন্তত ৮০,০০০ নতুন ভোটার যুক্ত হয়েছে এবারে নির্বাচনে। রয়েছে নানান সমীকরণ, আলোচনা চলছে কার ঘরে যাবে তরুণদের ভোট। তরুণরা অবশ্য বলছেন, শিক্ষার ক্ষেত্রে যারা গুরুত্ব দেবে তাদের দিকেই ঝুঁকবেন তারা।
নতুন ভোটার আমি অনেকে উচ্ছ্বসিত যে এই প্রথমবার ভোট দেব, ভোটার হয়েছি।
আমি আশা করি যারা আসবেন, সরকার গঠন করবেন, তারা যেন এই শিক্ষার মান নিয়ে কাজ করে।
জনগণ যে সুসংগঠিতভাবে দেশে বসবাস করতে পারে এবং তার মনের কথাটা বলতে পারে তার সাথে, সেটাই আমি চাই।
জেলার ৪টি সংসদীয় আসনে মোট ৫১৩টি ভোট কেন্দ্রে সার্বক্ষণিক নজরদারি সহ টহল ব্যবস্থা জোরদার করা হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন। নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত বলেও জানান পুলিশ সুপার।
সম্ভাব্য যে 513টি নির্বাচনী ভোট কেন্দ্র রয়েছে, এখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে ভিজিলেন্স আমাদের সমস্ত জেলায় বাড়িয়ে দিয়েছি, মোবাইল পার্টি, ফুড পেট্রোল সামগ্রিক বিষয়। আমরা আশা করি যে এখানকার সকলে মিলে পুলিশের যে নির্ধারিত দায়িত্ব সেটা আমরা ইনশিওর করব এবং সবাই মিলে উৎসবমুখর পরিবেশে যেটা সকলের কাছে গ্রহণযোগ্য সেটা জেলা পুলিশ ইনশিওর করতে পারবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন জেলা নির্বাচন কর্মকর্তাও। বলছেন, তফসিল ঘোষণার পর দ্রুততম সময়ে সব কাজ সম্পন্ন করার জন্য প্রস্তুত তারা।
প্রস্তুতিমূলক কার্যক্রম টিওটি আমাদের শেষ হয়েছে। মোটামুটি আমরা প্রস্তুতি এই পর্যন্ত যা নির্দেশনা ছিল আমরা প্রস্তুত। আশা করি যে আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে পটুয়াখালী জেলায় অত্যন্ত আনন্দঘন পরিবেশে সুষ্ঠু এবং অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান।
৮টি উপজেলা নিয়ে পটুয়াখালীর ৪টি সংসদীয় আসন। জেলায় এবার মোট ভোটার ১৪,৮৯,২৭৫ জন।